হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে বিশ্বকর্মা পুজো, রান্না পুজোর শুভেচ্ছা জানাই। প্রতি বছরের মতন এই বছরেও বন্ধুদের সাথে বেরিয়ে পড়লাম এক বাড়িতে, যেখানে আমাদের রান্না পুজো প্রত্যেক বছরই নিমন্ত্রণ থাকে। তা আজকেও ভীষণ সুন্দরভাবে গেলাম। আমরা এখন চলে এসেছি জমিদার পাড়ায়। দেখো চারপাশটা কি সুন্দর। এই জায়গাটা আমার বরাবরই ভীষণ ভালো লাগে আসতে, ভীষণ সুন্দর। মেয়ে যাচ্ছে মার কোলে কোলে, আর সবার কোলে কোলে দিদি ভাইদের। এই জায়গাটা গাছগাছলা আসলে আমার সবসময় খুব প্রিয়। আমি বিয়ের পর থেকে প্রায় প্রতি বছর এখানে যাই, কিন্তু গত বছর মেয়ে হওয়ার জন্য আমি আর যাওয়া হয়নি সেখানে তখন। আর যাই হোক, এই বছরে তাই সবাই মিলে যাচ্ছি। ভীষণ মজা লাগে এইখানে যেতে। আসলে এই পাড়ার পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে।
এই যে গল্প
করতে করতে আমরা সবাই এখন পৌঁছে গেছি। আর এখন যেতে না যেতেই তো আমাদের প্রসাদ টসাদ দেওয়া হবে। চলো দেখি। এই যে আমরা এই দিদিদের বাড়ি আসি, প্রায় প্রত্যেক বছরই আমি আসি, আর ভীষণ মজা লাগে। আমি মানে বিয়ের পর থেকে এনাদের বাড়িতেই আসি। আর এই বছর যেহেতু আমার মেয়ের প্রথম বছর, সেজন্য ওকে সবাই আদর করছে। আর এই দেখো কত ঠাকুর, কি সুন্দর লাগছিল। দেখছিলাম কোথায় কি পুজো টুজো হয়েছে। আর এখন আমরা প্রসাদ খেতে বসেছি। এই যে আমার মেয়ে আর রাত্রি দুজনেই বদমাশি করছে। আর ছুটকিটা দেখো, ক্যামেরা দেখলেই হয়েছে। এই দেখো ফটো তুলতে পোজ দিতে আরম্ভ করে দিয়েছে দেখো। যাই হোক, আমরা এখানে তো প্রসাদ খাচ্ছি, আর ওর হাতে একটা পটল দিয়েছি, সেই পটল নিয়ে তো কোথায় পটল খুঁজে পেলাম না পরে। যাই হোক, আমরা সবাই মিলে প্রসাদ খাচ্ছি খুব মজা করে। সবার তো খুব ভালো লাগছে। ওই যে রাত্রি বনা সবাই আমরা একসঙ্গে গেছি, সব তো একসঙ্গে বন্ধু জানো। এই দেখো প্রসাদ, আমাদের ভাত ডাল আর ভাজা টাজা ছিল, আর অনেক কিছু ছিল যেগুলো ভিডিও করা হয়নি। যাই হোক, এখন দিদিভাইদের সঙ্গে সঙ্গে কোলে কোলেই আসছে, কারণ যাওয়ার সময়ও দিদিভাইদের কোলে কোলে গেছে, আসার সময়ও দিদিভাইদের কোলে কোলে সব এসছে। আমার তো তেমন একটা নিতে হয়নি। যাই হোক, এই দেখো খুব মজা হয়েছে আজকে। আর এই অন্যবার বৃষ্টি থাকলেও এবছর বৃষ্টি ছিল না, প্রচণ্ড তাপ ছিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট।